ভাই বাইরে, ও ভাই বাইরে।
এইগুলো সব হলো ময়লা আবর্জনা। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, উত্তর সিটি কর্পোরেশন সবাই মিলে ময়লাগুলো পরিষ্কার করতেছে। সিটি কর্পোরেশনের কাজ ময়লা পরিষ্কার করা, কিন্তু মানুষের জীবন নিয়ে খেলার কোনো অধিকার না আছে সিটি কর্পোরেশনের, না আছে কোনো সরকারের। বাংলাদেশ সরকার বর্তমানে ঢাকা শহরের সমস্ত অটোরিকশাকে বন্ধ করে দিতে চাচ্ছে। তো তাদেরকে কয়েকবার নোটিশ দেওয়ার পরেও তারা কিন্তু বন্ধ করছে না। তারা তাদের রুটি রুজির জন্য পেটের তাগিদায় কেউ কিস্তি নিয়ে তারপরে এই অটোরিকশা তৈরি করেছে, কিনেছে, কেউ আবার বাড়ির জায়গা জমি বিক্রি করে একটি অটোরিকশা তৈরি করেছে, কেউ কেউ আবার সুদের উপরে টাকা এনে তারপরে অটোরিকশা তৈরি করেছে। এই অটোরিকশাওয়ালাদের অটোগুলো ভেঙে ফেলে দেশটাকে কি পরিপূর্ণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা যাবে? আসলে পরিষ্কার ওই নগরীর মানুষগুলো হয়েছে কিনা, ওই নগরীর মানুষগুলোর ভিতরটা পরিষ্কার কিনা? এই যে গরিব মানুষগুলো যারা এই রিক্সা চালিয়ে খাচ্ছে, তাদের একটা কর্ম যখন তাদের হাত থেকে আপনি ছিনিয়ে নেবেন, তার আগে তার আরেকটা কর্মের ব্যবস্থা করে দিয়ে তারপরে তার হাত থেকে সেই কর্মটা যদি খারাপ হয়, দেশের জন্য যদি খারাপ হয়, জনগণের জন্য যদি খারাপ হয়, সেটা যদি জনমনে প্রভাব ফেলে খারাপ কোনো, তাহলে সেটাকে বন্ধ করে সরকার দিতেই পারে। কিন্তু তার আগে সরকারের উচিত হবে বা এই সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের উচিত হবে যে তাদেরকে অন্য আরেকটি কর্ম তাদেরকে তাদের হাতে তুলে দেওয়া বা তাদেরকে সেই কর্মে যোগদান করিয়ে তারপর আপনি তার এই কর্মটাকে ছিনিয়ে নিতে পারেন। কিন্তু বিগত দিনে আমরা যত সরকার দেখেছি, এই ডক্টর ইউনূস সরকার পর্যন্ত কেউই একটা কর্ম বন্ধ করলে যারা ওই কর্মের সাথে জড়িত তাদেরকে যে আরেকটা কর্ম দিয়ে তাদের কর্মসংস্থান করে দিয়ে তাদের বেকারত্ব দূর করে তাদেরকে যে স্বাবলম্বীর একটা পথ দেখিয়ে দেবে, তা কিন্তু হচ্ছে না। এখন এখানে যে মানুষগুলো রিক্সা কিস্তি নিয়ে সুদের উপরে টাকা নিয়ে জায়গা জমি বিক্রি করে এই যে অটো রিক্সাগুলো ক্রয় করেছে, সেইগুলো যে এখন ভেঙে চুরে দুমড়ে মুচড়ে ডাস্টবিনে ফেলে দেওয়া হচ্ছে, এই মানুষগুলো কি করবে? তারা তো পথে বসে যাবে। কদিন পরে এই মানুষগুলোই ঢাকা শহরে ছিনতাই করবে, চুরি করবে, ডাকাতি করবে। তখন কি করবেন? তাদেরকে জেলে ভরবেন। আর তাদের যে স্ত্রীরা আছে, সন্তানরা আছে, সন্তানরাও ওই রাস্তায় টোকাই হয়ে যাবে। স্ত্রীরা কি করবে? পতিতালয়ে গিয়ে দেহ ব্যবসা করে হয়তো সন্তানের জীবন চালাবে, নয়তো নিজের জীবন নিজে চালাবে। এটাই চাচ্ছেন আপনারা? এই জন্যই কি মানুষ দেশটাকে স্বাধীন করেছে? কোনো একটা কাজ করার আগে অবশ্যই অবশ্যই সরকার প্রধানকে কয়েক হাজার বার ভেবে নিতে হয়, কয়েক হাজার বার ভাবতে হয়।
মানুষকে কর্ম দিতে পারছেন না, মানুষের জন্য কর্মসংস্থান তৈরি করতে পারছেন না, সেখানে আপনি মানুষের কর্মটাকে তার হাত থেকে টেনে নিচ্ছেন। ছি ছি, এমন রাষ্ট্র ব্যবস্থা যারা ব্যবস্থাপনা পরিচালক হিসেবে বসে আছেন তাদের দিকে ধিক্কার জানাই। থু থু, তাদের এই কর্মকাণ্ডের প্রতি থু জানাই। থুতু মারতেও ঘৃণা হয়, মুখের থুতুরও মূল্য কমে যায়। তাহলে দর্শক, এই মানুষগুলোর ভবিষ্যতে কি হবে আপনি কমেন্ট সেকশনে জানিয়ে যেতে পারেন আপনার ব্যক্তিগত মতামত। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।